মে মাসের এক তারিখ থেকেই দেশজুড়ে বদলে যাচ্ছে তিনটি ব্যাংকের ছয় থেকে সাতটি নতুন নিয়ম। তাছাড়াও এটিএমে টাকা তোলার উপরে নতুন নিয়ম লাগু হয়ে যাচ্ছে মে মাস থেকেই। তো বর্তমানে আপনারা যদি কোনো bank account ব্যবহার করে থাকেন বা আপনাদের যদি কোনো চেকবুক থেকে থাকে, ATM থেকে থাকে বা কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, না জানলে কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে পকেটে আরও টান, মে মাসের এক তারিখ থেকেই এটিএমে টাকা তুললেই দিতে হবে অতিরিক্ত মাসুল। শুধু তাই নয়, বর্তমানে বেশ কয়েকটি ব্যাংকের নিয়মেও পরিবর্তন হয়েছে। দেখুন বলা হয়েছে, নূতন অর্থবর্ষ শুরু হওয়ার পর থেকেই একাধিক bank তাদের বিভিন্ন পরিষেবার নিয়মে বদল এনেছে। বৃদ্ধি করা হয়েছে সার্ভিস চার্জ। আগামী মে মাসের এক তারিখ থেকে I C I C I bank, Yes bank, H D F C bank তাদের সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে অতিরিক্ত শুল্ক বসাতে চলেছে। তো বুঝতে পারছেন, এই সমস্ত দুই থেকে তিনটি bank বা তিন থেকে চারটি bank এমন রয়েছে যারা কিন্তু তাদের নিয়মেও পরিবর্তন আনতে চলেছে। তো বর্তমানে কি কি নিয়ম পরিবর্তন হতে চলেছে, কি কি বলা হয়েছে এবং এটিএমে কি কি পরিবর্তন এসেছে সেটাও কিন্তু এক এক করে আপনাদেরকে জানাবো। দেখুন এখানে বলা হয়েছে ব্যাংকে অ্যাকাউন্ট তো রয়েছে, কিন্তু সেই ব্যাংকের নতুন নতুন নিয়ম সম্পর্কে কি জানেন? নতুন অর্থবর্ষ শুরু হওয়ার পর থেকেই একাধিক bank তাদের বিভিন্ন পরিষেবার নিয়মে বদল এনেছে। বৃদ্ধি করা হয়েছে সার্ভিস চার্জও। আগামী মে মাসের এক তারিখ থেকে I C I C I bank, Yes bank, H D F C bank তাদের সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে অতিরিক্ত শুল্ক বসাতে চলেছে। পাশাপাশি ক্রেডিট কার্ডের নিয়মেও পরিবর্তন আনা হচ্ছে। তো বর্তমানে ক্রেডিট কার্ডে কী কী নিয়ম আসতে চলেছে, কোন ব্যাংকের কী কী পরিবর্তন হচ্ছে এক এক করে আমরা জানবো। দেখুন এখানে বলা হয়েছে কোন ব্যাংকে কী কী পরিবর্তন হচ্ছে। প্রথমেই এইচডিএফসি ব্যাংকের নিয়মগুলি আমরা জানবো। দেখুন বলা হয়েছে প্রবীণ নাগরিকদের জন্য স্পেশাল ফিক্সড ডিপোজিটের মেয়াদ বাড়ানোর ঘোষণা করেছে এইচডিএফসি Bank. দু হাজার কুড়ি সালের মে মাস থেকেই শুরু হওয়া এই বিনিয়োগ প্রকল্পের মেয়াদ দশই মে পর্যন্ত বাড়ানো হয়েছে। এর পরবর্তীতে আইসিআইসিআই Bank, দেখুন বলা হয়েছে আইসিআইসিআই Bank আইসিআইসিআই Bank তাদের সেভিংস অ্যাকাউন্টের লেনদেনের ক্ষেত্রে চার্জ বৃদ্ধির ঘোষণা করেছে। চেকবুক ইস্যু করা থেকে শুরু করে আইএমপিএস ট্রান্সফার, অর্থাৎ যারা অনলাইনে মানি ট্রান্সফার করেন সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু, এবং পাশাপাশি ডেবিট কার্ডের বার্ষিক ফিও কিন্তু বাড়ানো হয়েছে। তো বুঝতে পারছেন ইতিমধ্যে কিন্তু নিয়মের পরিবর্তন করা হয়েছে, সার্ভিস চার্জ সহ অন্যান্য একাধিক কিন্তু পরিষেবার চার্জ বাড়ানো হচ্ছে। কি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, এবার থেকে আইসিআইসিআই ব্যাংকের ডেবিট কার্ড ব্যবহারের জন্য বাৎসরিক দুশো টাকা করে ফ্রি দিতে হবে। গ্রামীণ অঞ্চলের ক্ষেত্রে গ্রাহকদের নিরানব্বই টাকা করে ফ্রি দিতে হবে প্রত্যেক বছর। সেই সঙ্গে বলা হয়েছে দেখুন, আইসিআইসিআই ব্যাংকের চেকবুকে প্রথম পঁচিশটা পাতা ব্যবহারের জন্য বা ব্যবহারের ক্ষেত্রে কোনো চার্জ দিতে না হলেও পরের প্রত্যেক পাতা, অর্থাৎ পঁচিশটার পরে ধরুন ছাব্বিশ নাম্বার পাতা আপনি ব্যবহার করছেন, সেক্ষেত্রে প্রতি পাতায় চার টাকা করে চার্জ লাগবে। তো বোঝা গেল এখানেও কিন্তু চার্জ লাগছে। পাশাপাশি আর কি বলা হয়েছে, বলা হয়েছে দেখুন ডিডি বা পিও ক্যান্সেল, ডুপ্লিকেট বা রিভ্যালিডেশনের জন্য একশো টাকা করে চার্জ লাগবে। আইএমপিএস লেনদেনের ক্ষেত্রে এক হাজার টাকা পর্যন্ত লেনদেনে আড়াই টাকা পর্যন্ত চার্জ লাগবে। সেই সঙ্গে এক হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত যদি আপনি লেনদেন করেন, সেক্ষেত্রে পাঁচ টাকা করে কিন্তু চার্জ লাগবে। একইভাবে পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যদি আপনি লেনদেন করেন, সেক্ষেত্রে পনেরো টাকা পর্যন্ত আপনাকে কিন্তু চার্জ দিতে হবে। আর কি কি বলা হয়েছে, আর বলা হয়েছে দেখুন আইসিআইসিআই ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট বন্ধ করার জন্য কোনো চার্জ লাগবে না। এছাড়া ব্যালেন্স সার্টিফিকেট, ইন্টারেস্ট সার্টিফিকেটের ক্ষেত্রেও কোনো টাকা লাগবে না। তবে সই অ্যাটেস্টেড করার জন্য একশো টাকা করে চার্জ লাগবে। এরপরে দেখুন বলা হয়েছে ইয়েস ব্যাংক। তো আইসিআইসিআই ব্যাংকের মতোই ইয়েস ব্যাংক তাদের সেভিংস অ্যাকাউন্টের চার্জ বাড়াচ্ছে। মে মাসের এক তারিখ থেকে এই নতুন চার্জ কার্যকর হয়ে যাবে। অর্থাৎ আইসিআইসিআই ব্যাংক যেমন তাদের চার্জ বাড়িয়েছে, একইভাবে ইয়েস ব্যাংকও কিন্তু তাদের চার্জ বাড়াচ্ছে। কি বলা হয়েছে, এলিমেন্ট ডেবিট কার্ডের জন্য প্রত্যেক বছর দুশো নিরানব্বই টাকা করে চার্জ দিতে হবে। এঙ্গেজ ডেবিট কার্ডের জন্য প্রত্যেক বছর তিনশো নিরানব্বই টাকা চার্জ দিতে হবে। এক্সপ্লোর ডেবিট কার্ডের জন্য প্রত্যেক বছরে পাঁচশো নিরানব্বই টাকা চার্জ দিতে হবে। রুপে ডেবিট কার্ড যাদের কাছে রয়েছে বা কিষাণ অ্যাকাউন্টের জন্য বছরে একশো উনপঞ্চাশ টাকা করে চার্জ দিতে হবে। এর পরবর্তীতে অন্যান্য যে সমস্ত ব্যাংক রয়েছে সেই সমস্ত ব্যাংকের ATM ব্যবহার করার ক্ষেত্রে কী কী বলা হয়েছে, বলা হয়েছে দেখুন প্রথম পাঁচটি লেনদেনের ক্ষেত্রে কোনো চার্জ লাগবে না। এরপরে প্রতি লেনদেনের ক্ষেত্রে একুশ টাকা করে চার্জ দিতে হবে। অর্থাৎ প্রথমবার আপনি প্রথম যে পাঁচটা ট্রানজ্যাকশান করবেন বা পাঁচবার টাকা তুলবেন যে কোনো ATM থেকে, সেক্ষেত্রে কিন্তু কোনো টাকা লাগবে না। কিন্তু পাঁচবারের পর যদি আপনি ছয়বার টাকা তোলেন, সেক্ষেত্রে ছয়বারের মাথায় আপনাকে একুশ টাকা করে চার্জ দিতে হবে। আর বলা হয়েছে দেখুন নন ফিনান্সিয়াল ট্রানজ্যাকশানের ক্ষেত্রে দশ টাকা করে কিন্তু লাগবে। তো বোঝা গেল ইতিমধ্যে কিন্তু একাধিক ব্যাংকের একাধিক নিয়ম পরিবর্তন হচ্ছে। মে মাসের এক তারিখ থেকেই কিন্তু ব্যাংকের এই সমস্ত নতুন নতুন নিয়মগুলো লাগু হয়ে যাবে। তো বর্তমানে আপনাদের ইতিমধ্যে কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেন কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।